খেয়াল করে এখানে কি বলছে, একটি বল ফোর্স, যে এখানে লিখি, একটি বল three t i cap plus five j cap newton একটি বস্তুর উপর ক্রিয়া করে, যার ফলে বস্তুটি এস সমান two t square i cap minus five j cap metre. মানে এখানে বলের ভেক্টর বলছে, এখানে সরণের ভেক্টর বলছে, সরণ পাই বলছে এটা দুই সেকেন্ড দুই সেকেন্ডে বস্তুর উপর প্রযুক্ত বল দ্বারা কৃত কাজ নির্ণয় করে। দুই সেকেন্ডে বস্তুর উপর প্রযুক্ত বল দ্বারা কৃত কাজ নির্ণয় করে। এখানে কিন্তু যথেষ্ট এটা ট্রিকি এবং টাফ ম্যাথ বলা যায় এটাকে, কারণ ডিরেক্ট এখান থেকে তুমি কাজ বের করতে পারবে না। তুমি যদি এই আশা করো তুমি এটা করতে চাচ্ছ এফ ডি আর, যদি এটা চাও তাহলে কিন্তু শর্ত কি তোমার তো অবশ্যই তুমি যদি ডিআর বলো বা ডিএস যেটাই বলো না কেন, এফ কে কিন্তু এস এর ফাংশন হওয়া লাগবে। এফ কে এখানে কার ফাংশন দেওয়া আছে? সময়ের ফাংশন। সরণ কি কার ফাংশন দেওয়া আছে? সময়ের ফাংশন। তুমি কিন্তু এফ ডিএস দিয়ে ওই যে আমাদের গতানুগতিক যে পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজের যে মেইন মেথড যেটা আমরা দেখছিলাম ইন জেনারেলটা, সেটা কিন্তু এখানে কাজ করবে না। কি বুঝতে বুঝতে পারছো কিনা? আমরা এখন একটু খেয়াল করি, এখানে আমরা এখানে কি করতে পারি একটু খেয়াল করো। আমরা এখানে ক্ষমতার মাধ্যমে আগাতে পারি, কারণ একটু খেয়াল করবা ক্ষমতাই কিন্তু সময়ের সাথে কানেক্টেড, যেখান থেকে আমরা কাজ বের করতে পারি। দেখো তো একটু খেয়াল করে, ক্ষমতা সমান অরিজিনালের সূত্রটা কি? পি সমান ডাব্লিউ বাই টি না? তাহলে আমরা কি এটা বলতে পারি কিনা যে পি সমান ডিডিটি অফ ডাব্লিউ? জিনিসটা কিন্তু আসলে ওইদিকে গেলেই সহজে মিলে যায়। তাহলে পি সমান যদি ডিডিটি অফ ডাব্লিউ হয়, ডিডাব্লিউ সমান কি পিডিটি না? এখন এখান থেকে আমরা কাজটা বের করতে পারি, কারণ ক্ষমতা হচ্ছে ডিরেক্টলি সময়ের ফাংশন। বোঝা গেছে কিনা? ক্ষমতা ডিরেক্টলি সময়ের সাথে কানেক্টেড, তাহলে সময় কাজ ক্ষমতা মিলে আমরা এখান থেকে কাজটা বের করতে পারবো। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে ক্ষমতা যদি পারি বের করে ফেলা, ক্ষমতার ফাংশন যদি পারি বের করে ফেলা। খেয়াল করবে একটু, তার আগে একটা জিনিস খেয়াল করো, আমাদের ক্ষমতার আরেকটা সূত্র আমাদের জানা আছে কিনা যে পি সমান এফ ডট ভি, এটা মনে আছে কিনা? পি সমান কি এফ ডট ভি না? তা আমরা কি এফ জানি না? আমরা কি সময় সাপেক্ষে সরণকে ডিফারেন্সিয়েট করে ভি ভেক্টর বের করতে পারি না? পারি। এটা এটা কিন্তু এটা কিন্তু ভেক্টর, মাথায় রেখে, এটা কিন্তু এস বোল্ড দেওয়া আছে। পড়ছি না ভেক্টর পড়ার সময় বোল্ড আকারে থাকলে এটা ভেক্টর হয়, এখানে জাস্ট সিম্বলটার সময় বাঁচানোর জন্য এখানে বোল্ড করে দেওয়া হয়েছে। এফ ভেক্টর, এটা হচ্ছে ভেক্টর, দেখাই যাচ্ছে I cap J cap দেখা যাচ্ছে যে এগুলো ভেক্টর। আমি এখানে ক্ষমতার ভেক্টরটা ক্ষমতাটা বের করি, ক্ষমতা সমান কি? ক্ষমতা কিন্তু স্কেলার রাশি, তো এফ ডট সরি আমি আগে সরণ বেগ ভেক্টরটা বের করি আগে। বেগ ভেক্টর সমান কি হবে? এই যেটাকে ডিডিটি করো, D D T of two t square i cap কি হবে? Four t i cap, five j cap করতে লাভ নেই, এটা তো ধ্রুবক, তাই কি না? ডিডিটি অফ ফাইভ জে কি কিছু থাকবে না? তাহলে বেগের ভেক্টর আমরা কি পাচ্ছি? Four t i cap metre per second অবশ্যই একক হিসেবে এখানে আসবে, সেটা লেখা না লিখলেও চলবে, এটুকু বুঝতে পারলেই হয়েছে। বেগের ভেক্টর পেয়ে গেলাম, বলের ভেক্টর পেয়ে গেলাম, ক্ষমতাটা তাহলে পেয়ে যাবো এফ ডট বি করলে, বোঝা গেছে কিনা? তাহলে ক্ষমতা সমান কি? ক্ষমতা সমান হচ্ছে এফ ডট ভি, যে এখানে কাজ করি আমরা, এটাকে যদি আমরা ডট করি এখন দেখো three T I cap R four T I cap কি হবে? তিন চারা বারো t square, i cap i cap তো আর কাটাকাটি, ডট গুণ করলে তার কিছু থাকে না, আর ওইদিকে তো ফাইভ জে ক্যাপের সাথে তার কিছু নাই, তাহলে আনসার কি থাকলো? Twelve t square. P পেয়ে গেছে না তুমি সময় সাপেক্ষে? এখন বলো তুমি কি এখন এইটা নিয়ে কাজ করতে পারো না? পি সমান ডিডিটি অফ ডাব্লিউ থেকে তুমি বলতে পারো না যে ডিডাব্লিউ সমান P D T, then move on to integration part. এখন তুমি কি করবা? ইন্টিগ্রেশন অফ ডিডাব্লিউ সমান ইন্টিগ্রেশন অফ পিডিটি। এখন তো একটা বাচ্চাদের ম্যাথ এটা, এটা তো এখন তুমি পারবা করতে।
তাই না? দেখো এখানে কিন্তু অনেক প্রসেসিং আছে, ম্যাথটা যতটা সহজ মনে হচ্ছিল এটা আসলে ততটা সহজ না। পি এর জায়গায় তুমি কি বসাবা? বারো টি স্কোয়ার, বারো টি স্কোয়ারকে ইন্টিগ্রেশন করতে পারবা। সবগুলো ক্ষুদ্র কাজ যোগ করলে আমরা কি পাবো? মোট কাজ। পি এর জায়গায় বারো টি স্কোয়ারের বারোকে সামনে নিয়ে আসো, টি স্কোয়ার ডিটি ইন্টিগ্রেশন কত করলো? টি কিউব বাই থ্রি, লিমিটটা কত? জিরো থেকে টু না? বলছে না দুই সেকেন্ডে বস্তুর প্রযুক্ত বস্তুর উপর প্রযুক্ত কৃত কাজ, তাহলে বস্তুর উপর এই যে জিরো, আমি এখানে কাজ করবো কোথায়? ডাব্লিউ সমান ডাব্লিউ সমান বারো into T cube by three zero to two, তো থ্রি কে বাইরে নিয়ে আসো, এটা চার হবে, আর টি কিউবকে স্কোয়ার করলে মানে টু স্কোয়ার টু কিউব করলে কি হবে? এইট মাইনাস জিরো কিউব, তো জিরো, চার আটা বত্রিশ, আনসার হচ্ছে বত্রিশ জুল। তুমি যদি এই প্রসেসে না আসো জীবন আনসার মিলবে না, এটা কোনোভাবেই সহজ ম্যাথ না, এটা না পারাটাই নাইনটি নাইন পার্সেন্ট কেস।